যে আমার থেকে বিমুখ হয়ে যায় সবকিছু পাওয়ার পরে দেখাইলাম তো আমি যুবক যৌবন পাওয়ার পরে ডেলি একবার আল্লাহ বলে না বলুক যুবকরা যে ডেলি আমি মনের থেকে সকালবেলা চিৎকার দিয়ে বলি আল্লাহ যদি আল্লাহ জিজ্ঞাসা করে এত জোরে ডাকলি কেন তো জব তো দিতে পারতো আপনি অস্তিত্ব দিছেন আমাকে যৌবন দিছেন আমাকে আপনাকে ডাকবো না তো ডাকবো কাকে একবার তো ডাকে না মামুন তো ডাকে না পুরুষ তো ডাকে না আবার পিছনে যেতে হয় সারাদিন বুক করে কট্টা এই জন্যই আল্লাহ বলে মান আরাজা আননি লা দাইতুহু মিন যে আমার থেকে বিমুখ 아니 কাছের থেকে ইশা ডাকি হাল্লো চাত্তা আজওয়াদা মিননি আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে সর রখর পিচপিচ ঘুরতে থাকে সর দিন জুতা ক্ষয় করতে থাকে কি যুবক না আমি বাইнга না ইশারাই বলতেছে সামান্য দুনিয়ার একটা পদের জন্য একটা ওয়ার্ডের পদের জন্য একটা ইউনিয়নের পদের জন্য একটা গ্রামের পদের জন্য সারা রাত্র পিছ পিছ ঘুরে না সারা দিন জুতা ক্ষয় করে না আল্লাহ তো জিজ্ঞেস করতেছে আমার চেয়ে বেশি তোকে দিছে কে বল কে দিছে আমার চেয়ে বেশি বলো যুবক আল্লাহর চেয়ে বেশি তোমাকে কে দিছে বলক নবুনরা আল্লাহর চেয়ে বেশি কে দিয়েছে বলক পুরুষরা আল্লাহর চেয়ে বেশি কে দিয়েছে এই জমিতে আল্লাহ জিগাই করছে আমার চেয়ে বেশি কে দিয়েছে তোকে বল আমাকুম তা মা আমহিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না ফমান জালাকা দামা তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমন যে আলাকা মুদগা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমন যে আলাকা ইযামা তোর কঙ্কালটাকে তৈরি করলো অমন কাসা আলাইহি লাহমা এর উপরে সুন্দর ভাবে নিখুঁত ভাবে এত সুন্দর ভাবে চামড়ার গোষ্ঠের আবরণ কে চড়াইলো আমা কুন্তা সগীরা তুই কি ছোট ছিলি না হামান কাব্বারাত তোকে বড়কে করলো আমা কুন্তা দাঈফা তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই

আল্লাহ বলে তুমি তো অসহায় আসছি

তো ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না বলা আল্লাহ কাইয়া দুন তপ্তিশ হাত তো ছিল ধরার ক্ষমতা তো তোমার কাছে ছিল না বলা আল্লাহ কারি তামসি পাও তো ছিল চলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না বকত তাতা হার হাত পাও একটু নাড়া চাড়া করতে পারতে কি বলেন বাচ্চা আপনাদের বাড়িতে হয় না চারটা হাত পাওয়াই তো নাড়া করে ঠিক না আর পারে কিছু আল্লাহ বলে আর কি করতে পারতো তুমি তোমাকে তো আমি সাজাইছি আল্লাহ কি দিয়ে সাজাইলেন তা আল্লাহ নিজেই বলতেছে জাল তোলা হানা না সর্বপ্রথম তোর জন্য আমি মা বাবার দিলে ভালোবাসার জাল কাবার কসম আল্লাহ যদি মা বোনদের দিলের ভিতরে ভালোবাসার ঢেউ না খেলাইতেন আটলান্টিক প্রবাহিত না করতেন প্রশান্ত প্রবাহিত না করতেন কোনো মা বাচ্চা পেটে নিতে পারত না কুরআন বলে ওয়াহনুন আলা ওয়াহন আমি কি আপনাদের বিজ্ঞান মানব না কুরআন মানব কুরআন তো বলে কষ্টের স্তূপ দিতে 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 হিমালয়কে পর্যন্ত ছোট বানায় দেয় ওয়াহনুন আলা ওয়াহন ইমাম গাজালি লেখেন হায় আজকে তো সন্তানের কাছে মা বাবার কদর নাই বিশেষ করে আমার যুবক সমাজের কাছে মা বাবার কদম ওরা তো মা বাবার গলায় পাড়া দিতে দেরি করে না কি এক মুসিবত আসলো কি এক আজাব আসলো অ্যান্ড্রয়েড সেটের জন্য প্রতি বৎসর নতুন বাসন নেওয়ার জন্য মা বাবার গলায় পাড়া দিতে দেরি করে না প্রবাসের বাবাকে কালি দিতে পর্যন্ত দেরি করে না দিবানা কেন তুমি সৌদি আরব বৈশাখ কি করো তুমি প্রবাসে বৈশাখ কি করো ও যুবক তুই জানিস না তোর বাবা কি করে আমি তো কয়েকদিন আগে আসলাম কোরিয়ার থেকে এর আগে তো ছিলাম ইংল্যান্ডে এর আগে ছিলাম কানাডায় তারপরে ছিলাম মিশরে সৌদি আমি প্রবাসীদেরকে অনেক কাছের থেকে দেখি ওদের চোখের পানি আমার এখানে আছে। যাদের মা বাবা প্রবাসে আছে যদি এখানে আমার পিছে থাকতো প্রজেক্টার আর যদি এখানে লাগানো যেত কম্পিউটার মতো পেন ড্রাইভ তাইলে আমি তোকে কাদায় দিতাম যুবক শুধু তোর বাপের কান্না দেখায় প্রবাসীদের কান্না দেখায় পুরো মজমা কাদায় দিতাম বয়ান করতে হতো এখানে আছে আমার সেভ করা তো যেটা বুঝাইতে ছিলাম যেটা বুঝাইতে ছিলাম আল্লাহ বলে তোকে আমি সাজাইছি কেমনে দেখ চালতু না কাহানা মা তোর জন্য মা বাবা জিলির ভিতরে আমি ভালোবাসার চাল বলছি তোর অস্তিত্ব দিতে দেরি অস্তিত্বের খবর আসতে দেরি মা বাবা কষ্টতে আত্মহারা হতে দেরি হয় না কষ্টের পাহাড় হলো কি হবে মুস্কি মুস্কি হাসে মাকে যদি জিজ্ঞাসা কর হয় এত কষ্ট তার পড় হাসি কেন কই কলিজার টুকরার চেহারা দেখতে দাও না দেখতে দেরি কষ্ট বলতে দেরি হবে না আর যেদিন মা বুইরা ডাকবে সেদিন তো কোনো অন্তুই থাকবে না ঠিক কি ভালোবাসা पैदा করছে আল্লাহ আল্লাহ বলে আমি করছি আমি আমবাতুল কাইর কাইনি রকি কাইবি ফি সদর উম্মি তোর মারস বুকের ভিতরে আমি দুটা পাতলা রগ জারি করার মাধ্যমে দুধের ঝর্ণা প্রবাহিত করছি ঝর্ণা লাবানান খালিসা যার পিউর দুধ যার বিকল্প কেমতে সকাল পর্যন্ত আসবে না আমি চিনি প্যাকেট জাত বড় দামি দামি দুধ চিনি আমি বিদেশে পাওয়া যায় কিন্তু ওর প্যাকেটেও লেখা আছে মায়ের দুধের কোনো বিকল্প নাই দুনিয়ায় বড় দামি দামি সিগারেট আছে ওর গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মায়ের দুধের কোন বিকল্প নাই কিন্তু কি বিয়া দুধ তৈরি করছেন ওইটু আল্লাহ বলছেন যুবক আজকে মাল বড় বড় চোখ বাবার লোকে কর্কশ ভাষা। রাগ হল না তোমাদের পায়ে হাত রাখে আমার সাথে বড় বড় চোখ দেখায় বাবার সাথে কর্কশ বাসায় কথা বলে চব্বিশ ঘন্টা তোমার উপরে লাহানত করতে থাকবে লাহানত বিদায় যদি কারো এরকম অভ্যাস থাকে এই মুহূর্ত তবা করো মনে মনে তবা করো যে আর কোনোদিন মার সাথে বড় চোখ বড় চোখ দেখাবো না আর কোনোদিন বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলবো না জানি না আমার কাছে তো শুন নাই আমি কাদাইতে পারবো না কিন্তু তোমাদেরকে বলতে পারবো তুমি চোখ বড় করতে দেরি আল্লাহর আরস পর্যন্ত কাঁপতে দেরি করে না উলামা বলবে এটা কই পাইলেন কুরআন বলে ওয়াসাইনাল ইনসানাবি ওয়ালিদাইহি ইসানা আল্লাহ বলে আমার একমাত্র ওসিয়ত আল্লাহ ওসিয়ত করতেছে ওসিয়ত বুঝেন মানুষ মরার আগে ওসিয়ত করে না আল্লাহর একমাত্র ওসিয়ত মা-বাবাশর সাথে সদয় ব্যবহার করো তুমি চোখ বড় করতে দেরি আল্লাহর আরস কাঁপতে দেরি করে না ফেরেস্তা চিৎকার দিতে দেরি করে না যে এই বুঝি ওর উপরে আল্লাহর গজব পড়ল শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় তোমাকে কিচ্ছু বলে না শুধু সীমা রেখা দিছে দীঘা তোমাকে কিচ্ছু বলে না আল্লাহ মরার সীমা রেখা দিছে যদি না দিত রব্বে কাবার কসম আরে হাদিস আমার মনে উঠলো তাই বলতেছি ওই মুহূর্তে আল্লাহ হুকুম দিত জমিনকে লাউ আমাতুল আলদা লাফতাল আত কাসি বাতনিহা জমিনকে হুকুম দিত আর তোমাকে পেটে নিয়ে নিত পেটে তুমি চিনো না মা কাকে বলে তুমি জানো না বাবা কাকে বলে তুমি জানো না বাবা কাকে বলে তুমি তো রসুলের জীবনেই পড়ো নাই তুমি তো সারাদিন ফেসবুক দেখো রাগ হলো না যুবক তোমাদের পায়ে হাত রাখি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী আমি চাই তোমরা জান্নাতি যুবক হও আমি চাই তোমাদের ফুর্তি সব জান্নাতে হোক এখানে না হোক ষাট সত্তর কি ফুর্তি করবে ফুর্তি তো চিরদিন হবে জান্নাতে কোথায় চোদ্দ তারিখ বছরে কয়বার আসে আহ জান্নাতে ডেলি আসবে একশো বার কয় বার

খালি সমাজের বয়ে নামায় না গেলে নামাই তো ছেক খেয়েছে আমার ভাই আগেরটা বললামই না ঠিক না জানাতে তো এরকম না ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ একশো পুরুষের যৌবন দিবে কয় পুরুষের এখন কয় পুরুষের যৌবন কয় এক জুনুল তো নাই এক জুন হলো তো বুঝতাম এক জুন তো নাই প্রত্যেককে থাকব বাবা খাইলে প্রত্যেককে থাকব ঠিক বাবার murid হলে প্রত্যেককে থাকব ঠিক ডাইলের murid হলে প্রত্যেককে থাকব ডাল ডাইল চিনো ঠিক এর চিনতে পারে তোমরা চিনো জুমবখরা চিনে ডাইল কি জিনিস বাবা কি জিনিস চিনে আমি অন্য বাবার কথা বলতেছি না আসল বাবার কথা আসল বাবা চিনো তো ইয়া বাহা ইয়া বাহা বাবা খাইতে হয় না বাবা যৌবন চলে যায় চ্যালেঞ্জ আমার সাথে যারা যা বাবা বহন করে ওদের যৌবন নাই। যারা বিক্রি করে ওদেরও নেই চ্যালেঞ্জ যে আনে তারও আর যে সেবন করে তারও নাই যে শুধু চোর তারও থাকবে না কন্যাটার উপরে আল্লাহ কি মাদকের উপরে কার যেটার সাথে আল্লাহ সংযুক্ত হয় ওটা ধরলেও যৌবন থাকে না এখন একজনেরও নাই কয়জনের আর জান্নাতে কয়জনের ওলামা মনে আমার এক কথা একমত হয় না যে ছুইলে যৌবন চলে যাবে তাহলে আমি প্রমাণ দিই হজে যখন হাজি যায় থেকে যখন আসে তখন পায়ে হাইটা এখানে লেখা আসে এই জায়গার থেকে এই জায়গা দ্রুত পার হোক কেননা আল্লাহ রসুল রসে দ্রুত পার বতনে অদি বলে ওটাকে কেননা বহুত আগে এখানে আসাব নাসেল হয়েছিল আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলছে দ্রুত পার হবে ধীরে পার হইলে হইতে পারে আজাব তোমার গায়েও লাগতে পারে আযাবের এফেক্টে তুমিও হতে পারো তো যেটার মধ্যে আল্লাহ লানত ওটা ছুঁলেও তো লানত লাগবে ঠিক আমার যুবক সমাজের কোনো হত কেন আজকে তো একজনেরই না জান্নাতে কয়জনের মিলবে এক জনের 14 ডেইলি একশো বার কাজে লাগাবে কয়বার মানে ফিডার খায় কিছু বোঝে না এই জন্য ডেলি একশো বার চোদ্দ তারিখ হবে একটু পর পর ভিডিও কল আসবে আর ডাকবে তার ইলাইয়া আয় আমার কাছে দেখা যা আল্লাহ কি বানায় রাখছে কি দিয়ে বানাইসে হাঁটু পর্যন্ত বানাইছে দিয়া। কমর পর্যন্ত বানাইছে আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছে জাফরান দিয়া চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া 120 ফিট লম্বা হবে চুলটিও 120 ফিট লম্বা হবে সুবহানাল্লাহ দাতের আলো শুনো আল্লাহ রাসূল বলেছেন জাহিকালা দুনিয়া লা তানহুরাতি দুনিয়া কুল্লাহ একটা দাঁত বাহির করে যদি আজকে হাসি দেয় সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে যেই দিন 32 দাঁত বাহির করে হাসবে আর তোমাকে ডাকবে কেমন আলো হবে একটু চোখ বন্ধ করে ভাবো এক দাঁতে যদি এত আলো হয় তাহলে 32 দাঁতে কত আলো হবে ওটা বাহির করে হাসবে আর তোমাকে ডাকবে আল্লাহু আলাইহা তুমি বাইক সাইক কিছু তো নাই দূরে এত যাবো কি কইরা তো আল্লাহ সুপার বাইক জান্নাতে দিছে দুনিয়ার মতো খাটারা খাটারা বোঝো তো নাম্বার ছাড়া হুম জান্নাতের তো হলো ঘোড়া মিনিয়া হামরা লাল টক টক ইয়া কুর পাথর দিয়ে আল্লাহ বানাইছেন বলে হু হাতান দুটা ডানা থাকবে ইয়ার কাবুর রাখে চড়বে আর ওটা মুখ দিয়ে চালাইতে হবে না ওটা মন দিয়ে চলবে ওটা জানবে তোমাকে কোথায় উঠতে হবে চোখের পলকে ওইখানে নামায় দিবে আর নিয়ে গলায় লাগায় দিবে গলায় গলা লাগবে আর বলবো আনা হুব্বুক ও আনতা হুব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা দা খাতা কেন দেরি করলি কোভিড থেকে তোর অপেক্ষায় বসে আসি এবার সোমবার ঠোঁটে কি আছে আল্লাহ রসুল বসে লা বাদা গা সব আতি আবহুল লাসারা আদবা সাত সমুদ্রের থুতু দিলে সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হবে লবণাক্ত পানিগুলা লবণাক্ত হবে মধুর মিষ্টি হবে চারটা বলো যদি এত মজা এত জাদু ওই ঠোঁট ঠোঁটে লাগলে কেমন হবে কি মনে হয় ঠোঁট ঠোঁটে লাগাইবা না গুজুর গা যাইবা ঠিক না আমি তুমি করে চিনি রাগ হইল না সারা রাত্র নেটে দেখতে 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 এক সময় মাথা উলায় যায় তখন নেটের ভিতরে তো ধরাও যায় না ছোয়াও যায় না কথাও বলা যায় না তখন কি করব মাথা তো গেছে আউলায়া এখন টেলি মোবাইলই টাচ করে চুমা দেয় বুল বললাম মাঝে মাঝে তো রাস্তা দিয়ে যাইতে দেখি দুইজন তিনজন বয়া প্রথম একজনে দিছে আরেকজনে জোরসে আইয়া হেও মাইরা দিছে তৃতীয় বন্ধু জোরসে আয়া হেও মাইরা দিছে অথচ নেটের ভিতরে ওইটা কোন দেশে আল্লাহ জানে এত দূরেরটা দেখা যদি এত জোশ আসে যখন সামনে দেখবার ঠোঁটে এরকম থুতুতে এত মজা তো ঠোঁটে ঠোঁট না লাগায় বুঝি বুজুর্গ ঠিক না

একশো বিশ ফিট লম্বা হবে চুলটি একশো বিশ ফিট হবে তিন কিলোমিটার ঘেরের কমসে সে কম কম দামি লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে কুচি হবে তিন কিলোমিটার গের কুচি বোঝেন কুচি এটা খুললে তিন কিলোমিটার ছড়া যাবে হুর্দের থেকে এক লক্ষ গুণ রূপ হবে হয় লক্ষ যেটার এক গুণেরটা শুনাইতেছি আমি এক এক লক্ষটা শুনানোর ক্ষমতা আমার নাই ওটা তো আল্লাহর রাসূলই বলছে এক লক্ষ গুণ বেশি কি হবে রূপ হবে রূপ সর্বদিক দিয়া জান্নাতের রানী হবে ফার্স্ট লেডি হবে জান্নাতের রানী সাহাবাদের মা বোন আমি নিয়ে যাইতেছি সাহাবাদের মা বোন শুধু পাগল হয় নাই ওনারও দুনিয়া বানাইলে বানাইতে পারতেন তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ওই হুর মিলবে ডেলি একশো বার ভিডিও কল আসবে তুমি দৌড়াইতে থাকবে প্রত্যেক কল আসবে ভিডিও হাসবে আর বলবে তাল ইলাইয়া আমার কাছে আয় কেননা একশো পুরুষের কি যৌবন শক্তি ওরা একটা লেই তো পেরে সান একশো দিলি কি অবস্থা হইব ঠিক না এক যৌবন লেই তো বাতা নষ্ট ঠিক না কি ওইখানে ব্যবস্থা রাখা আছে চিন্তা করো না আমি যা বলতেছি আজকে কান দিয়া শোনো আর নিজেকে প্রস্তুত কর জান্নাত তোমার জন্যই জান্নাত আমার জন্যই যদি তোমার জন্য জান্নাত না তো।

একজনকে দিছে একজনকে ঠিক না সোয়া লক্ষ কে দিছে চল্লিশ কাতার দিছে তো দিছে কি মুজাগুলো জান্নাত আমাদের জন্যই ছিল জান্নাত আমাদের জন্যই আল্লাহ এই উন্নতের জন্যই জান্নাত বানাইছেন জান্নাতে তিন বাঘের দুই বাঘে আমরা হব কে তুমি আর আমি যুবক আর এই হবে তিন বাঘের দুই বেশি কষ্ট করতে হবে না একটু কষ্ট আমি নিয়ে যেতেছি একটু ফুটাইতে হবে নিজেকে ফুল যেরকম ফুটলে সময় হুমরি খাওয়া পড়ে চোদ্দ তারিখ আসলে তো হুমনাথে মারামারিও হয় ফুল নিয়া। কয়বার দোকান বাঙ্গা হয়েছে আমি জানি এগুলা খবর আছে আমার কয়বার যে হুমনায় ফুলের দোকান বাংছে যুবকরা আমি জানি সময় মতো যে ফুল পায় নাই বস মাতার পায়ের রক্ত মাথায় উঠে গেছে যায়া দোকানদার রি মারা শুরু করছে আমার ফুল গেল কই দুই দিন আগে না ফুল নিলাম বুলা গেলি কেউ হয় না নয় না হ্যাঁ হয় আরে হুম না না হয় গরিব ঘুরতে হয় হ্যাঁ হুমনার চেয়ে বেশি ভুল তো গরিব উড়ে পাওয়া যায় ঠিক না হা পাওয়া যায় না হুম জানিয়ে শো এই জন্য নিচে একটু ফুটাইতে হবে বেশি না ওটাই আমি বুঝাইতে চেয়েছিলাম যুবক একটু ফুটাও জাননাত তোমার মামুনদের বলবো নিজেকে একটু ফুটাই জান্নাত আমাদের পুরুষ কো বলতেছি একটু ফুটাইতে হবে এইখান থেকে কথা শুরু ছিল ফুল ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না ওই আল্লাহর কাছে যিনি অস্তিত্ব দিছেন আবার যার কাছে চলে যাব ওই রসুল যার কারণে এত বড় সম্মানিত হয়েছিল যার কারণে আমরা কুদরতি হাতে বাছাই হসি বাছাই বাছাই বোঝেন না মনে হয় বোঝেন না কি বাছাই বোঝেন বাজারে ফল কিনতে গেলে নিজে বাইছা বেছা লন তো এটার নাম বাছাই যেটা কিনতে যায় সবচেয়ে ভালোটা বাছাই করে নেয় আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছে শ্রেষ্ঠ উন্নতের মুকুট মাথায় পড়াইছেন

সাক্ষীর দাম বেশি আবার কোন সাক্ষী যদি সরকার পক্ষের সাক্ষী হয় তাহলে তো দামের কোন চব্বিশ ঘন্টা পাহারা দিবে সরকার ঠিক না আমরাও সবচেয়ে বড় সরকার যে আল্লাহ আল্লাহর পক্ষের রাজ সাক্ষী সমস্ত উন্মতের উপরে আমাদের মর্যাদা কত বড় ওই মর্যাদা যার কারণে পাইছি ওনার কাছে আকর্ষণের পাত্র হওয়া আল্লাহর কাছে আল্লাহ রসুলের কাছে এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে বেশি না এই উন্মত কাল্লা বেশি খাটাইতে চান না ওলামা আমার সাথে একমত হবে আল্লাহ যদি বেশি খাটাইতে চাইতেন তাইলে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে এক ওয়াক্ত কমাইতেন না পঞ্চাশ কে পঞ্চাশই রাখতেন কিন্তু আল্লাহ দেখছে বন্ধুর উম্ম আমি যাদেরকে নিজের জন্য নির্বাচিত করছি ওদেরকে বেশি খাটানো যাবে না তো নয় বারে কমাইতে কমাইতে কত আইনা দিছেন কিন্তু সব কমার নাই কত করবে পাঁচ সব কত সত্য তো হ্যাঁ আমি কর্ম এটাও ভুল একা পড়লে পঞ্চাশ পাবে জামাতে পড়লে প্রত্যেক ওয়াক্তের বদলায় দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব পাবে এক ওয়াক্তে কত যদি জামাতে পড়ে একলা পড়লে একে দশ আল্লাহ আমাদেরকে খাটাইতে চান না কমাইতেন না কিন্তু পাঁচে আনার পর প্রশ্ন ছিল এখনো আপনি দুনিয়ায় উন্মতের উপরে পরীক্ষা করে দেখেন নাই পড়াইতে মুসাদ পড়াবেন আমাদের নবীজি ভিতরে কাঁদতে ছিল লজ্জায় চেহারা চেহারায় লজ্জা ছিল বলছে আমি আর যেতে পারবো না তাহলে আমার মনে হয় আল্লাহ কানে কানে বলছে বন্ধু নিয়ে গান